Good morning everyone. তো ফাইনালি ডানকুনি থেকে 1544 কিলোমিটার পথ আসলাম আগরতলা রেলওয়ে স্টেশনে। আর আমাদের বলতে পারো এখানে এই ট্রেনটার পৌঁছানোর সময় ছিল হচ্ছে তোমার রাত্রি 2টো বেজে 45 মিনিট নাগাদ, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটায় দেখো 5টা বেজে 15 মিনিট। বলতে পারো প্রায় ক ঘন্টা লেট করেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো ভালোই লেট করেছে বলতে পারো, প্রায় তোমার দেখো এখানে 2 ঘন্টা 21 মিনিটের মতন লেট আছে। আর বাদবাকি আগরতলা স্টেশন সম্পর্কে যদি বলি, তো আগরতলা স্টেশন কোড হচ্ছে AGTL। Total তোমার 3খানা প্ল্যাটফর্ম আছে। আর আগরতলা হচ্ছে ত্রিপুরা রাজ্যের রাজধানী এবং ত্রিপুরা জেলার একটা বৃহত্তম শহর। তাছাড়াও তোমরা আগরতলায় যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব উন্নত। তোমরা এখানে ট্রেন সার্ভিসের পাশাপাশি তোমরা বাস সার্ভিসও পেয়ে যাবে। আর পেয়ে যাবে হচ্ছে বিমানবন্দরের সার্ভিস, যার নাম হচ্ছে মহারাজা বীর বিক্রম বিমানবন্দর। তাছাড়াও তোমরা আগরতলায় স্কুল, কলেজ, তারপর দুটো ক্রিকেট স্টেডিয়াম এবং দুটো ফুটবল স্টেডিয়ামও তোমরা পেয়ে যাবে। আর পেয়ে যাবে হচ্ছে মানে আগরতলায় এত কিছু আছে তো মানে বলে শেষ করতে পারবো না। আর তোমরা আগরতলায় পেয়ে যাবে হচ্ছে রাজবাড়ি, যার নাম হচ্ছে উজ্জয়ন্ত প্যালেস। আর পেয়ে যাবে হচ্ছে আগরতলা যেটা ফেমাস ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, যার জন্য এখানে আসা বলতে পারো। আমি অবশ্যই সেখানে গিয়ে দর্শন করব। আর এর পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বাংলাদেশের বর্ডার, মানে সেখান থেকে চট্টগ্রাম খুবই কাছে। তো দেখো এটাই হচ্ছে তোমার আগরতলা রেলওয়ে স্টেশন। আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে আগরতলা এসে। আমাকে অনেকেই কমেন্ট করেছিল দাদা আগরতলা আসুন, আগরতলা আসুন। তো ফাইনালি আগরতলায় পৌঁছে গেলাম। তো ছোট্ট একটা ভিডিও আগরতলা স্টেশন থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।